ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন বিধান। আল্লাহ এই জীবন বিধানকে আল কোরআনের মাধ্যমে পরিপূর্ণতা দান করেছেন। আল কোরআনের মধ্যেই রয়েছে আমাদের জন্য প্রকৃত কল্যাণ। মুসলিম বিশ্বের সবাই আল কোরআনের প্রতিটি বাণীকে মনে প্রাণে বিশ্বাস করেন। আজ আমরা আল কোরআনের ১০০টি শিক্ষামূলক উপদেশ বা বাণী সম্পর্কে জানব। আল কোরআনে ইরশাদ করা হয়েছে যে, তোমরা অবশ্যই সত্যকে মিথ্যার সাথে একত্রিত করো না এবং সত্য জানা থাকলে তা গোপন করো না। তোমরা নিজেরা সৎ কাজ করো এবং অপরকে সৎ কাজের নির্দেশ দাও। তোমরা পৃথিবীতে বিবাদে লিপ্ত হইও না। কারো মসজিদে যাওয়ার পথে তোমরা বাধা দিও না। আল কোরআনে ইরশাদ করা হয়েছে যে, তোমরা কারো অন্ধভাবে অনুসরণ করো না। তোমরা অন্যায়ভাবে কারো অর্থ সম্পদ দখল বা ভোগ করো না। আল্লাহ নিশ্চয়ই সীমা লঙ্ঘনকারীদের পছন্দ করেন না। তোমরা আল্লাহর নির্ধারিত পথে ব্যয় করো। তোমরা এতিমদের জন্য উত্তম ব্যবস্থা তৈরি করো। হে পুরুষগণ, তোমরা মেয়েদের পিরিয়ডের সময় মিলন করো না। শিশুকে 2 বছরের বেশি বুকের দুধ খেতে দিও না। তোমরা সদ্গুণাবলী দেখে তারপর শাসক নির্বাচন করো। ধর্ম নিয়ে কারো সাথে বাড়াবাড়ি করো না। তোমরা প্রতিদানের আশা করে কারো সাহায্য করো না। তোমরা অন্যের বিপদের সময় সহযোগিতা করো। আল কোরআনে ইরশাদ করা হয়েছে যে, তোমরা অবশ্যই সুদ পরিহার করে চলো। ঋণ অভাবগ্রস্ত মানুষের প্রতি সদয় হও। ঋণের হিসাব সঠিকভাবে লিখে রাখো। তোমরা কারো আমানতের খেয়ানত করো না। তোমরা অন্যের দোষ খুঁজে বেরিও না, বরং এগুলা পরিহার করো। তোমরা অবশ্যই সব নবী রাসূলদের প্রতি বিশ্বাস স্থাপন করো। আল কোরআনে ইরশাদ করা হয়েছে যে, অবশ্যই আল্লাহ প্রতিটি মানুষের চেষ্টা অনুযায়ী প্রতিদান দিয়ে থাকেন। হে ঈমানদারগণ, তোমরা কারো সাথে দেয়া প্রতিশ্রুতি ভঙ্গ করো না। আল কোরআনে ইরশাদ করা হয়েছে যে, তোমরা পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়ে যেও না, বরং আল্লাহ তা পছন্দ করেন না। তোমাদের ভিতর এমন একটা দল তৈরি করো যারা ভালো কাজ করার কথা বলবে, সৎ কাজের আদেশ করবে এবং খারাপ কাজ থেকে বিরত থাকতে বলবে। তোমরা সবসময় কোমল ভাষা ব্যবহার করো। সৃষ্টি জগতের ভিতর আল্লাহকে খোঁজার চেষ্টা করো। প্রতিটি নারী পুরুষ তার কৃতকর্মের ফল পাবেন। যারা প্রাপ্তবয়স্ক হয়েছে তাদের উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পদ তাদের কাছে বুঝিয়ে দাও। আল কোরআনে ইরশাদ করা হয়েছে যে, উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পদের মধ্যে নারীদেরও অধিকার রয়েছে, তাদেরকে তা বুঝিয়ে দাও। তোমরা অনাথের সম্পদ নিজের করে নিও না। যাদের সাথে রক্তের সম্পর্ক আছে তাদেরকে তোমরা বিয়ে করো না।
অন্যায়ভাবে কারো সম্পদ দখল করো না। তোমাদের ভিতর পরিবারের অভিভাবক এবং অর্থ ব্যয় করবে পুরুষরা। তোমরা সবসময় অন্যের সাথে ভালো ব্যবহার করো। আল কোরআনে ইরশাদ করা হয়েছে যে, নিজে কৃপণ হইও না আর অপরকে এই শিক্ষা দিও না। তোমরা একে অপরের সাথে হিংসুক আচরণ করো না। মানুষের প্রতি সবসময় ন্যায় বিচার করবে। তোমরা মানুষ হয়ে মানুষকে হত্যা করো না। বিশ্বাসঘাতকদের পক্ষ নিয়ে অন্য কারো সাথে তর্ক করো না। তোমরা সত্যের উপর সবসময় অবিচল থেকো। হে মুমিনগণ, তোমরা একে অপরের সাথে দেয়া কথা রক্ষা করো। তোমরা সৎ কাজে একে অপরকে সাহায্য সহযোগিতা করো। তোমরা পাপ এবং সীমা লঙ্ঘনের ব্যাপারে একে অপরের সহযোগিতা করো না। হে মুমিনগণ, তোমরা আল্লাহর কাছে সাক্ষ্য দেওয়ার ক্ষেত্রে সবসময় সত্যের উপর অটল থাকবে। কেউ যদি অপরাধ করে তাহলে তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দিও। তোমরা পাপ কাজ এবং অবৈধ জিনিসের পিছনে সময় বা শ্রম ব্যয় করো না। আল কোরআনে ইরশাদ করা হয়েছে যে, তোমরা অবশ্যই যে কোনো ধরনের মাদকদ্রব্য পরিহার করে চলো। তোমরা অবশ্যই জুয়া খেলো না, বরং তা শয়তানের কাজ। আল কোরআনে ইরশাদ করা হয়েছে যে, তোমরা পৃথিবীতে ভ্রমণ করো এবং দেখো যারা সত্যকে অস্বীকার করেছিল তাদের কি অবস্থা হয়েছিল। আধিক্য সবসময় সত্যের মানদণ্ড নয়। তোমরা সবসময় ওজন সঠিক করবে, কখনো কম দিবে না। মনে রাখবে, অহংকার অবশ্যই পতনের মূল। তোমরা অবশ্যই নামাজের সময় সুন্দর এবং পরিষ্কার কাপড় পরবে। আল্লাহ নিশ্চয়ই কোনো অপচয়কারীকে পছন্দ করেন না। তোমরা ক্ষমাপরায়ণ সুলভ হও। আল কোরআনে ইরশাদ করা হয়েছে যে, তোমরা যুদ্ধের ময়দান থেকে কখনো পলায়ন করবে না। তোমাদের কাছে যারা নিরাপত্তা প্রত্যাশা করে তাদেরকে তোমরা নিরাপত্তা দাও। তোমাদের মধ্যে যারা সবসময় পবিত্র থাকে আল্লাহ তাদেরকে অধিক ভালোবাসেন। আল কোরআনে ইরশাদ করা হয়েছে যে, তোমরা তোমাদের প্রতিপালক হতে নিরাশ হইও না। তোমাদের মধ্যে যারা না বুঝে ভুল করে, পরে ভুল বুঝতে পেরে আল্লাহর নিকট ক্ষমা চাও, আল্লাহ তার ভুলগুলো ক্ষমা করে দেন। তোমরা তোমাদের দ্বীন ইসলাম প্রচারে কৌশলী সম্পন্ন হও। তোমরা অবশ্যই মনে রাখবে যে কেউ কারো পাপের বোঝা বহন করবে না। আল কোরআনে ইরশাদ করা হয়েছে যে, তোমরা তোমাদের পিতামাতার সাথে সবসময় সৎ ও ভালো ব্যবহার করো। তোমরা তোমাদের পিতামাতার সাথে কখনো মন্দ ব্যবহার করবে না। আল কোরআনে ইরশাদ করা হয়েছে যে, তোমরা তোমাদের জীবনে সবসময় মধ্যপন্থা অবলম্বন করো। তোমরা তোমাদের সন্তানকে হত্যা করো না।
অবৈধ যৌনাচারে তোমরা লিপ্ত হইও না, এই কাজ থেকে দূরে থাকো। যে বিষয়ে তুমি জানো না, ওই বিষয়ে না জেনে তুমি তা অনুসরণ করো না। তোমরা সবসময় একে অপরের সাথে নম্র ভাষায় কথা বলবে। যে কাজের কোনো অর্থ নাই তা থেকে তোমরা বিরত থাকো। আল কোরআনে ইরশাদ করা হয়েছে যে তোমরা কোনো ঘরে প্রবেশ করার পূর্বে অবশ্যই অনুমতি নিয়ে প্রবেশ করবে। আল কোরআনে ইরশাদ করা হয়েছে যে তোমরা অবশ্যই লজ্জা এবং শালীনতার সাথে চলাফেরা করবে। বাবা মায়ের ঘরে প্রবেশের পূর্বেও অনুমতি নিয়ে প্রবেশ করবে। তোমরা পৃথিবীতে নম্রতার সাথে চলাফেরা করো। তোমরা মানুষের প্রতি মানুষের উপর অনুগ্রহ প্রদান করে থাকো। তোমাদের জীবনে যতই সংকটময় অবস্থা আসুক না কেন, আল্লাহর দেয়া পথে সবসময় অটল থাকবে। তোমরা জেনে রাখো যে সমকামিতা অবশ্যই জঘন্যতম অপরাধ। তোমরা মানুষের সৎ কাজে আদেশ করো আর মন্দ কাজে নিষেধ করো। আল কোরআনে ইরশাদ করা হয়েছে যে অহংকারের আশ্রয় নিয়ে কাউকে ছোট করে দেখো না এবং পৃথিবীতে উদ্ধত পূর্ণ আচরণ করো না। তোমরা অবশ্যই সংযতভাবে চলাফেরা করো এবং তোমরা কণ্ঠস্বর নিচু রাখো। নারীরা অবশ্যই শালীনভাবে চলাফেরা করবে, বরং নিজেকে প্রদর্শন করে বাইরে বের হবে না। তোমরা কখনো নিরাশ হইও না, বরং তুমি যত বড় গুনাই করো না কেন আল্লাহ ক্ষমা করবেন। তোমরা তোমাদের প্রতিপালকের নিকট অভিমুখী হও এবং তার নিকট আশ্রয় গ্রহণ করো। তোমরা সবসময় মন্দের বিপরীতে ভালো কাজ করো। হে মুমিনগণ, তোমরা একে অপরের সাথে পরামর্শ করে কাজ করবে। আল কোরআনে ইরশাদ করা হয়েছে যে আল্লাহ সবসময় আপোষ পছন্দ করেন, কারণ মুমিনরা একে অপরের ভাই ভাই। হে মুমিনগণ, তোমরা একে অপরের কখনো উপহাস করো না। তোমরা একে অপরের উপর সন্দেহ করো না, বরং কিছু সন্দেহ করলেও গুনাহ হয়। তোমরা কারো অনুপস্থিত থাকা অবস্থায় তার দোষ ভুল নিয়ে আলোচনা করো না। আল্লাহর কাছে ওই ব্যক্তি অধিক সম্মানিত যে আল্লাহকে অধিক ভয় করে। তোমাদের নিকট উপস্থিত অতিথিদের প্রতি সম্মান প্রদর্শন করবে। তোমাদের মধ্যে যারা ঈমান আনে এবং দাতব্য কাজে অর্থ ব্যয় করে তাদের জন্য রয়েছে মহাপুরস্কার। আল কোরআনে ইরশাদ করা হয়েছে যে বৈরাগ্যবাদ মানুষের সৃষ্টি, বরং এটা আল্লাহর দেয়া বিধান না। তোমাদের মধ্যে যারা আলেম তাদের মর্যাদা আল্লাহ দান করেছেন। তোমাদের মধ্যে যারা অমুসলিম তাদের সঙ্গেও উত্তম আচরণ করো। তোমরা যারা মানুষের অভাবে ঋণ দাও তাদের জন্য রয়েছে উত্তম পুরস্কার।
হে ঈমানদারগণ, তোমরা তাহাজ্জুদের নামাজ পড়ো। আল কোরআনে ইরশাদ করা হয়েছে যে তোমরা ভিক্ষুককে ধমক দিও না। আল কোরআনে ইরশাদ করা হয়েছে যে আল্লাহ এক, অদ্বিতীয়, তিনি অমুখাপেক্ষী, তিনি কাউকে জন্ম দেননি, তাকেও কেউ জন্ম দেয়নি এবং তার সমতুল্য কেউ নেই। আল কোরআনের এই বাণী উপদেশগুলো যদি আমরা আমাদের জীবনে প্রয়োগ ঘটাতে পারি, তাহলে আমাদের জীবন হবে Quran এর আলোয় আলোকিত। তাই আমরা যতটুকু পারি আল কোরআনের মাধ্যমে জীবন যাপন করার চেষ্টা করব ইনশাআল্লাহ।